নেক্সট আমরা যে ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, ডায়াবেটিস রোগীরা সবসময় দেখবেন আপনাকে এসে জিজ্ঞেস করে যে আমার খাদ্য তালিকা কী হবে। বেসিক্যালি আমরা যে শরীরের নিউট্রিশন পাই তিন ধরনের খাবার থেকে। ফার্স্ট হচ্ছে কার্বোহাইড্রেট রিচ ফুডস বা কার্বোহাইড্রেট, যেটা মেনলি আমাদের শরীরে এনার্জি সাপ্লাই করে। সেকেন্ড হচ্ছে প্রোটিন জাতীয়, যেমন মাছ, মাংস, ডিম, এইসব খাবার, যেটা আমাদের মাসেল বিল্ড আপে সাহায্য করে এবং বডির স্ট্রাকচার তৈরি করে। তিন নম্বর যেটা ফল হচ্ছে সেটা হচ্ছে ফ্যাট। ফ্যাট জাতীয় খাবার হচ্ছে আমাদের শরীরে এনার্জি সাপ্লাই করে এবং আদার্স মেটাবলিক নিড বা ডিমান্ড যেটা থাকে সেটা সাপ্লাই করে। চার নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস বা শাকসবজি ও ফল। ফার্স্ট হচ্ছে কার্বোহাইড্রেট রিচ ফুড। কার্বোহাইড্রেট আমরা কোথা থেকে পাই? জেনারেলি আমরা যে ভাত, রুটি, মুড়ি, সুজি এইসব খাই, এগুলো কিন্তু কার্বোহাইড্রেট রিচ। এবারে কোন ধরনের কার্বোহাইড্রেট আমাদের ডায়াবেটিসে খাওয়া অত্যন্ত জরুরি? আমরা পেশেন্টকে অ্যাডভাইস দেই যথাসম্ভব কমপ্লেক্স কার্বোহাইড্রেট। কমপ্লেক্স কার্বোহাইড্রেটটা কি না, যেটা আপনি খাওয়ার পর যেটা ডাইজেস্ট হতে অনেক সময় লাগে। এই ডাইজেস্ট হতে সময় লাগলে তাহলে আপনার ব্লাডে যে শর্করার পরিমাণ বা গ্লুকোজের পরিমাণ কিন্তু ধীরে ধীরে বাড়ে, যেহেতু অ্যাবজর্পশন হতে অনেক সময় লাগে। এই কমপ্লেক্স কার্বোহাইড্রেট আমরা কোথা থেকে পাই? জেনারেলি কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেটা হচ্ছে ব্রাউন ব্রেড বা লাল চালের ভাত, হোল গ্রেনস হুইট মানে পুরো গমের, গোটা গমের যে রুটি, এইসব আমরা পেশেন্টকে প্রেফার করতে বলি। নেক্সট হচ্ছে অ্যামাউন্ট অফ কার্বোহাইড্রেট, কতটা কার্বোহাইড্রেট খাবে। জেনারেলি আমরা বলি যে পঁচাত্তর থেকে একশো গ্রাম কমপ্লেক্স কার্বোহাইড্রেট লাঞ্চ এবং ডিনারে আর একটু কম, সেটা পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম কার্বোহাইড্রেটের মধ্যে সীমাবদ্ধ রাখা। নেক্সট যেটা আমরা প্রোটিন আমরা যে সোর্স থেকে পাই, যেমন মাছ, মাংস, ডিম বা অ্যানিম্যাল প্রোটিন যেটা, বা ভেজিটেবলস থেকে যে প্রোটিনটা পাই, সেই প্রোটিনটা আমরা যেমন একটা ব্যালেন্স ডায়েট যেমন হয় আশি থেকে পঁচাশি গ্রাম প্রোটিন বা one gram per K G body weight protein আমরা পেশেন্টকে দিতে বলি, যাদের কিডনি ফাংশন নর্মাল থাকে। সেই প্রোটিন কিন্তু আপনাকে দুবারই ইউজ করতে হবে, লাঞ্চ এবং ডিনারে।
এবার হচ্ছে ফ্যাট। ফ্যাট হচ্ছে যথাসম্ভব এনিম্যাল ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড অ্যাভয়েড করতে হবে। যেমন রেড মিট থেকে যে ফ্যাট পাই, মাংস থেকে যে ফ্যাট পাই, বা ভেজিটেবলস ফ্যাটের মধ্যে যেগুলো ডালডা, ঘি, মাখন, এগুলো যথাসম্ভব আপনাকে কম খেতে হবে। এবারে কোন ধরনের ফ্যাট আমরা তাহলে খাবো, যেগুলো হচ্ছে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যেমন ধরুন মাছ, যেগুলো cod liver oil, halibut liver oil, fish oil, যেটা ফিশ অয়েল কিন্তু ডায়াবেটিসের পক্ষে খুবই উপকারী, যেটা হচ্ছে আইকোসা পেন্টানোয়িক অ্যাসিড। আর হচ্ছে মিল্ক বা দুধ কীরকম খাবেন, দুধটা হচ্ছে low calorie low fat dairy products, এইটা আপনাকে মিলের সঙ্গে বা খাবারের সঙ্গে খাওয়া খুবই জরুরি। এবারে আসি যে এই ডায়েটটাকে আমরা কিভাবে ক্লাসিফাই করব। এবারে আমরা এই মিলটা ডিভাইড করব কিভাবে। জেনারেলি আমরা বলি একটা হচ্ছে প্লেট কনসেপ্ট। প্লেটে হচ্ছে one third one third one third করে নেই আমরা। ওয়ান থার্ড হচ্ছে প্রোটিন, ওয়ান থার্ড হচ্ছে কার্বোহাইড্রেট এবং বাকি ওয়ান থার্ড হচ্ছে ফ্রেশ ফ্রুইটস অ্যান্ড ভেজিটেবলস। কার্বোহাইড্রেটের মধ্যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, মেনলি লাল চালের ভাত বা হোল গ্রেনস যে হোয়াইট থেকে আমরা যে আটা পাই সেটা। ফাইন জিনিস যেমন হচ্ছে ময়দা অ্যাভয়েড করা, ফাস্ট ফুড অ্যাভয়েড করা, যেগুলো পিৎজা, বার্গার, এগুলো কিন্তু অ্যাভয়েড করতে আমরা বলি। নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে timing of food. Timing of ফুডকে আমরা মিলকে আমরা ছ ভাগে ভাগ করি। থ্রি মেজর মিল। ফার্স্ট হচ্ছে ব্রেকফাস্ট, সেকেন্ড হচ্ছে লাঞ্চ, থার্ড হচ্ছে ডিনার। এবারে হচ্ছে ব্রেকফাস্ট এবং লাঞ্চের মাঝখানে হচ্ছে একটা স্ন্যাক্স, লাঞ্চ এবং ডিনারের মাঝখানে স্ন্যাক্স, আর ডিনারের মাঝ ডিনারের পর একদম ঘুমোতে যাওয়ার আগে মিড নাইট স্ন্যাক্স। মিলটা আমরা কিভাবে বলি? ডায়াবেটিসে যারা ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট জেনারেলি আপনাকে নিতে হবে within seven to eight A M. Up নটার পর কিন্তু ব্রেকফাস্ট করা কখনোই উচিত নয়, তাহলে কিন্তু ডায়াবেটিস কখনোই কন্ট্রোল করা যাবে না। এবং লাঞ্চ জেনারেলি আমরা বলি বারোটা থেকে একটার মধ্যেই করতে হবে, এবং ডিনার সন্ধ্যা সাতটা থেকে আটটা ম্যাক্সিমাম, এরপরে কিন্তু করা যাবে না।
নেক্সট হচ্ছে মিড ব্রেকফাস্ট এবং লাঞ্চের মাঝখানে সকাল এগারোটা থেকে এগারোটা পনেরোর মধ্যে আমরা বলি একটা বিফোর লাঞ্চ যে স্ন্যাক্স, সেখানে আপনি ফল খেতে পারেন। কী ধরনের ফল? যেটা বলেছিলাম, একটা হচ্ছে নাশপাতি বা অ্যাপেল জাতীয় ফল, বা একটা মিড বা স্মল সাইজ ব্যানানা বা কলা আপনি খেতে পারেন। দু নম্বর যে স্ন্যাক্সটা সেটা হচ্ছে সাড়ে চারটা থেকে চারটার মধ্যে। সেই স্ন্যাক্সটা হচ্ছে জেনারেলি আপনি খান যে খেজুর বা শসা, পেয়ারা, লেবু বা সাইট্রাস ফ্রুট জাতীয় টক জাতীয় ফল যেটা আমরা বলি, কমলা লেবু হতে পারে, মৌসুম্বি লেবু হতে পারে, বা স্টার ফ্রুটস যেটা কর ভাঙা জাতীয় খাবার আপনি খান। নেক্সট যেটা আমরা বলি পোস্ট ডিনার স্ন্যাক্স বা লাঞ্চ ডিনার বা রাত্রির খাবারের পরে যে স্ন্যাক্স, সেখানে কি খেতে পারেন আপনি? Low fat low calorie dairy products, that's means হচ্ছে দুধ খেতে পারেন এক গ্লাস, একটা ছোটো সাইজের কলা খেতে পারেন। তাছাড়া কিউই ফল একটু কস্টলি, কিন্তু কিউই ফল কিন্তু ডায়াবেটিসের জন্য খুবই উপকারী। নেক্সট হচ্ছে ডায়েট এত ইম্পর্ট্যান্ট কেন? ডায়াবেটিস যদি আপনাকে ট্রিটমেন্ট করতে হয়, ফার্স্ট কিন্তু পেশেন্টের হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, সেকেন্ড হচ্ছে ডায়েট, তিন নম্বর হচ্ছে এক্সারসাইজ, চার নম্বর হচ্ছে বাইগুয়ানাইডস, that's mean metformin জাতীয় ওষুধ, পাঁচ নম্বরে গিয়ে কিন্তু আদার্স ওষুধ যেগুলো আমরা D P P four inhibitor, S G L two inhibitor, S G L T two inhibitor বা আমরা যেগুলো এখন G L P one agonist, G L P one agonist যেগুলো ইনজেক্টেবল ফর্ম বা সপ্তাহে একবার ইনজেকশন ফর্ম, এগুলো ইউজ করি।